এটা তা না। সব রকম কাজই হচ্ছে, এখন সেখান থেকে যার যার চয়েস যে সে কি কি করবে।
আপনাকে টানে কোন ধরনের কাজ বা চাচ্ছেন?
আমাকে টানে কোন ধরনের কাজ, এখন সেটা অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট পড়ে বুঝতে হয় যে কোন কাজটা আমার পড়ে মনে হয় যে না, এটা আমি করতে চাই বা এটা আমি করতে চাই না। সেটা যে কোনো ধরনের, আমি কোনো জনরা বা কোনো টাইপ বলে দিতে চাই না যে আমি ফিক্সড এই টাইপই করতে চাই। একটা আর্টিস্ট তো তাহলে ফিক্সড হতে পারে না, আর্টিস্ট তো ভার্সেটাইল হতে হয়, তাকে সব রকম ক্যারেক্টার বা সব রকম গল্পেই নিজেকে কাজ করতে হয় এবং আমরাও চাই সেটা করতে, সো that নিজেকেও এক্সপ্লোর করা যায়। সো আমি কোনো স্পেসিফিক টাইপ ধরে বলছি।
আচ্ছা, সর্বশেষ
তবে একটা জিনিস জানতে চাই, যদি আপনার কাছে স্পেসিফিক্যালি স্বাধীনতা মানে কি?
স্বাধীনতা মানে কি? এটা অনেক বিশাল কঠিন একটা প্রশ্ন। এটা আমরা যার যার কাছে তার তার সংজ্ঞা, কিন্তু
যেহেতু সামনে স্বাধীনতার মাস, আসলে একজন মানুষের স্বাধীনতা।
আমি বুঝেছি স্বাধীনতার সংজ্ঞা তো আসলে অনেকভাবেই বলা যায়। যদি বলেন যে হ্যাঁ ব্যক্তি স্বাধীনতা, এটা হচ্ছে আমার মনে হয় যে লিভ অ্যান্ড let live, যে নিজেও বাঁচো অন্যকেও বাঁচতে দাও, সিম্পল অ্যাজ।
আচ্ছা, বর্তমানে যে এখন যে বাংলাদেশের পরিস্থিতি প্রেক্ষাপট, ধর্ষণ, খুন, ছিনতাই হচ্ছে, এই বিষয় নিয়ে আপনার কি বলবেন? আপনার মতামতটা একটু জানতে চাই।
এগুলো একটু দুঃখজনক বিষয়, এগুলো নিয়ে আসলে আমি কি বলবো ঠিক জানি না, বাট আমার মনে হয় যে সবাই, each and every one deserves to stay safe in our country and সবারই সিকিউরিটি দরকার, এবং বিশেষ করে মেয়েদের যারা বের হচ্ছে, কাজে যাচ্ছে, আসা যাওয়া করছে, ছেলে মেয়ে উভয় সবাই, আমি আসলে জেন্ডার ভিত্তিক বলতে চাই না, সবারই আসলে সিকিউরিটি দরকার অ্যান্ড এভরিবডি ডিজার্ভস ইট। এবং মানে এটা খুবই দুঃখজনক বিষয়টা, এবং যারা যারা এটাতে এফেক্টেড হচ্ছে তাদের প্রতি আমি অনেক দুঃখ জানাচ্ছি, মানে আমি রিয়েলি সরি যারা যারা এরকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন বা হচ্ছে, তাদের জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। এবং আশা করছি ইনশাল্লাহ আমাদের দেশটা খুব শীঘ্রই সুন্দর সিকিউরড অবস্থায় যেন থাকে সব জায়গায়।
Thank you.